আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে কিন্তু আপনাদেরকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ ঈদ কালেকশনে একেবারে ডিফারেন্ট ডিজাইনে থাকবে। প্রথমে আমি ব্ল্যাক কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। দেখেন এই পার্টিওয়ার থ্রি পিসটা কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এই যে দেখেন, হাতার মধ্যেও কাজ করা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এর সাথে ওড়না আছে,
এটার সাথে কিন্তু একটা সেলর থাকবে, একটা ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন পার্টি ওয়ার, অনেক সুন্দর একটা ওড়না। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতা আর সিকোয়েন্সের কাজ করা। ওকে, আর প্লাজোটা আমরা একটু দেখি ভাইয়া।
কাজ করা, প্লাজোটাও কাজ করা হবে, প্যান স্টাইল।
প্লাজোটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, আর এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
3500 টাকা, মাত্র 3500 টাকা।
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। দেখি ভাইয়া কালারগুলো দেখি। এগুলোর প্রাইস পড়বে 3500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এই একটা কালার। ওকে, আমরা পরবর্তী কালারটা দেখি একটু ভাইয়া। আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা কালার। ওকে, পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এগুলো 38 থেকে 44 বডি মাপে আপনারা পেয়ে যাবেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে। খুব চমৎকার কালারে চলে আসছে। এগুলোর প্রাইস পড়বে 3000 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাবো। এটার কাজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, হোয়াইট কালার সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর ছিটানো কাজ করা। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর টাসেল দেওয়া থাকবে। এগুলো আপনার ঈদের স্পেশাল কালেকশন পেয়ে যাবেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া। এটার সাথে কিন্তু আপনারা একটা প্লাজো পাবেন, একটা ওড়না পেয়ে যাবেন পার্টিওয়ার।
এর সাথে ওড়না,
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা। এটা হোয়াইট কালারের মধ্যে খুব চমৎকার। আর একটু এটার সাথে প্লাজোটা দেখি ভাইয়া। প্লাজোটা কিন্তু খুব সুন্দর, একই কাপড়ের প্যানেলে কাজ করা থাকবে।
প্লাজোটাও কাজ করা হবে, সেম কাপড়।
আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
কালার থাকে তিনটা।
এটার কালার থাকবে মোট তিনটা। আমি পরবর্তী কালারটা আপনাদের দেখাচ্ছি। এটা একটু খুলেন ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
3500,
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। আপনারা দেখতেই পাচ্ছেন কাজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক আর স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ নতুন ডিজাইনে, কালারটা নতুন পাচ্ছেন। প্রাইসটা পড়বে 3500 টাকা, 38 থেকে 44 সাইজে। পরবর্তী কালারটা কি আছে, কি রঙের? গাইস, এখন আমি কিন্তু আপনাদের ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে 3 নম্বর কালারটা। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ আনকমন। যারা পার্টিওয়ার থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আপনারা পেয়ে যাবেন এই পার্টিওয়ার থ্রি পিসগুলো, একেবারে লাক্সারি কাজের, খুবই চমৎকার দেখতে। আর এগুলোর প্রাইস পড়বে 3500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপ।
3500।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি। এটা অনিয়ন কালারের মধ্যে। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতায় কাজ করা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা প্লাজো থাকবে, একটা ওড়না থাকবে।
এর সাথে ওড়না আছে, পায়জামা
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, পার্টি ওয়ার থাকবে, খুব সুন্দর কাজ করা।
খুব সুন্দর,
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা বড় ওড়না পাবেন। আর এটার সাথে একটা কাজ করা সেলোয়ার থাকবে, এই যে প্যানেলে কাজ করা।
সেম কাপড়ের,
আমি একটু প্যানেলটা দেখাই ভাই। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
এই যে দেখেন এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, 38 থেকে 44 বডি ভাবে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
3500,
আর এটার প্রাইসটা পড়বে 3500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি অনেক সুন্দর, এটা কিন্তু হালকা অলিভ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ কিন্তু শেরওয়ানি স্টাইলের কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু ঈদের স্পেশালি কালেকশন আপনারা পাবেন এখন গাউছিয়া থেকে। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভে থাকবে, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি এটার সাথে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আর এটার কাপড়টা কিন্তু আপনারা শাইনিং কাপড়ে পেয়ে যাবেন, পার্টি ওয়্যার। ওকে, আর একটা ওড়না থাকবে পার্টি ওয়্যার, দেখিয়ে দিচ্ছি। এটার চারটা কালার থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে খুলে, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
3500।
এগুলোর প্রাইস পড়বে 3500 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 3500 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। যারা বিশেষ করে ঈদের লাক্সারি কাজের মধ্যে নিতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন। দেখেন এগুলোর প্রাইস পড়বে 3500 করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে ঈদ কালেকশনে। এগুলো আপনার গাউসিয়া মার্কেট দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনি নিতে পারবেন। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার, অনেক সুন্দর। প্রাইসটা পড়বে 3500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, আর এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের দোতলায়, আর দোকানের নম্বর হচ্ছে 3-10। এই ঠিকানায় আপনারা চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের সাথে, ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।